কম না, একজনও ছিল না। নবী আলী সালাতু ওয়াসালাম যখন দুনিয়াতে আসছেন, মুমিনের সংখ্যা একজনও ছিল না। পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বালকের মধ্যে সর্বপ্রথম আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোলামদের মধ্যে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন ফার্স্ট মুসলমান। এর আগে কোনো মুসলমানই ছিল না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান, মোমেন, এমনকি অর্ধ জাহান পর্যন্ত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জমানায় তিনি শাসন করেছিলেন। সেই কাজটা কি ছিল বলেন? দাওয়াত। জোরে বলেন, জোরে বলেন। এই দাওয়াতের মাধ্যমেই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন। আপনার আমার কাজ কি হওয়া উচিত? দাওয়াত হওয়া উচিত। আজকে থেকে নিয়াত করি দাওয়াত দেব, এটা জরুরি। এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে। এই পাক ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না, একজনও না। এই পাক ভারত উপমহাদেশে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি প্রথম কালেমার দাওয়াত নিয়ে এসেছেন। শুধু তার একার মাধ্যমে প্রায় 1 কোটি গায়রে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহওয়ালারা, হাজারো পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন। আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, এরা কারা? এরা সবাই দায়ী। আর মনে রাখতে হবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই দায়ীর যত বেশি মিল থাকবে, তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে। দিনকে আপনারা আধুনিক বানায় ফেলাইছেন। দেখবেন যেই দলের যে প্রধান, যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুঁক দিতে যায়, আমরা কি বলবো? কি করতেছে, এটা কেমন কথা? অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ওয়াসলামের কাছে মাথায় ফুঁক নেওয়ার জন্য গেছেন কি যান নাই? তার মানে আজকে যদি কেউ কারোর মাথায়, আমার মাথায় ফুঁক দেয়, মাথা মাসায় করে, কি বলবে? এটা আধুনিক না, বরং এইটাই সুন্নাত। এটা আধুনিক না, কিন্তু এটা সুন্নাত।
কিন্তু এটা আমরা ভুলে গেছি।
নবী আলী সালাত ওয়াসালামের কাছে তার সাহাবারা কিভাবে বসতেন? আদব সহকারে বসতেন। দেখবেন মাশায়েখের সামনে এখন তার অনুসারী আদব সহকারে বসেন। মাশায়েখদের সামনে নবী আলী সালাম সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন, উচ্চ আওয়াজে কথা বলতেন না, এখনো দেখবেন হক্কানি পীর বুজুর্গের কাছে এইভাবেই তারা বসেন। নবী আলী সালাত ওয়াসালামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন। এখনো দেখা যায় যারা মাশায়েখ হক্কানি আল্লাহওয়ালা, তাদের কাছেও তার মুরব্বীদের কাছে দোয়া নেন। ফামাসা রাসাহু ফাদাআলাহু, নবী আলী সালাতু ওয়াসালাম মাথার মধ্যে স্পর্শ করতেন, দোয়া করতেন। কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই। এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলাফ।
নবী আলাইহিস সালাতু।